আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু চ্যানেলে প্রতিনিয়তই ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে একটি পঁচিশ ডলারের কাজ আপনারা নিজেরা করতে পারবেন এবং সেই কাজটা সাবমিট করতে পারবেন। লাইভ প্রুফ দেখাবো পঁচিশ ডলারের একটি কাজ। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ধরনের কাজ কিন্তু বিভিন্ন ক্লায়েন্টের পোস্ট দেওয়া আছে। তো এখান থেকেই একটা কাজ সরাসরি আমরা লাইভ প্রজেক্ট হিসেবে করব এবং আপনাদেরকে তা দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু আর্নিং রিলেটেড ভিডিওগুলো প্রকাশ করি আমাদের এই চ্যানেলে এবং প্রতিনিয়ত কিন্তু আমরা এই চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে থাকব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসি কাজে। তো এখানে একটি কাজ রয়েছে, আপনারা দেখতে পারবেন এখানে একটি কাজ রয়েছে পঁচিশ ডলারের কাজ। এখানে এই যে দেখতে পারতেছেন ফটোশপ রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো এটা কিন্তু পোস্ট করেছে সতেরো ঘন্টা আগে। তো এটি যদি ওপেন করি এখানে বলতেছে go through website and take out background of all photos, need white background image for all product on website. তো সে বলতেছে তার ওয়েবসাইটের মধ্যে অনেক ফটো আছে, সবগুলোরই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাকে দিতে হবে, যেটার বাজেট হচ্ছে পঁচিশ ডলার। তো আমি এই কাজটা এখন আপনাদেরকে আমি লাইভ প্রজেক্ট হিসেবে করব এবং সে কিন্তু একজন অস্ট্রেলিয়ান ক্লায়েন্ট। তো চলুন কিভাবে কাজটা করব সেই প্রসেসটা দেখিয়ে দিই। তো আমাদের প্রথমে জানতে হবে একটি ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয়, অনেকে কিন্তু সেটা জানি না। তো এটা করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা জাস্ট লিখে সার্চ করবেন বিজি। আপনারা বিজি লিখে সার্চ করার পর এখানে remove background from image for free remove dot B G, আপনারা যে এই ওয়েবসাইটটা পাবেন আপনারা এই ওয়েবসাইটটাকে ওপেন করে দিবেন। তো আপনার বায়ারে কিন্তু বলে দিয়েছে যে এখানে তাদের একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। তো সেই ওয়েবসাইট লিঙ্ককে গিয়ে আপনারা ওই ওয়েবসাইটে যতগুলা প্রোডাক্টের ছবি আছে সবগুলার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো আমি আপনাদেরকে একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো কিভাবে রিমুভ করবেন এবং কাজটা সাবমিট করবেন। তো যখন আপনারা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন তখন হচ্ছে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তখন আপনারা কি করবেন, এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করলে আপনাদের সামনে আপনারা আগেই কিন্তু ওয়েবসাইটে গিয়ে তাদের যে ছবিগুলো আছে ওই সবগুলা ছবি আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের পিসির মধ্যে অথবা ল্যাপটপের মধ্যে। তো আমার যেহেতু একটা ছবি ডাউনলোড করা আছে, তো এটাকে আমি ওপেন করে দিলাম। তো এটাকে যখন আমি ওপেন করে দেব, এখানে কিছুক্ষণ সময় নেবে। আপনারা দেখতে পারতেছেন এই ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তারপর আমরা যদি এখানে ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো যখন আপনাদের এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে তখন এভাবে হচ্ছে তাদের ওয়েবসাইটে যতগুলা ছবি আছে সবগুলা প্রোডাক্টের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ডকুমেন্টস আকারে নিয়ে আপনাদেরকে কাজটা সাবমিট করতে হবে। আর বারবার কিন্তু রিভিশন দিয়ে কাজটা সাবমিট করবেন, কারণ বাইরে যদি আপনার কাজ দেখে খুশি হয় তাহলে কিন্তু সে আপনাকে লং টাইম হিসেবে হায়ার করবে। এই জন্য আপনারা ভালোভাবে হচ্ছে কাজটা করবেন। তো যখন আপনাদের সবগুলা কাজ কমপ্লিট হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে যাবে, তখন আপনারা কি করবেন, এখানে একটি অ্যাকাউন্ট অবশ্যই আপনাদেরকে খুলে রাখতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আপওয়ার্ক সেই বিষয়ে একটি ডেডিকেশন ভিডিও আমাদের চ্যানেলে দিব, আপনারা চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো যখন আপনাদের অ্যাকাউন্টটা খোলা থাকবে তখন আপনাদের এখানে কিন্তু একটা কভার লেটার দেওয়ার মতো একটা অপশন থাকবে এবং এখানে ডকুমেন্টটা দেওয়ার মতো একটা অপশন থাকবে। আপনারা সেখানে ডকুমেন্টটা দিবেন এবং হচ্ছে একটা কভার লেটারের মধ্যে সুন্দর করে একটা কভার লেটার লিখে দিবেন যে আমি তোমার কাজটা করেছি, আশা করি তুমি আমার কাজে সন্তুষ্ট হবে, এরকম একটা লেখা লিখে দিবেন। তারপরে আপনার কাজটা সে দেখবে, যদি আপনার কাজে সে সন্তুষ্ট হয়, তার ভালো লাগে, তাহলে কিন্তু সে আপনাকে লং টাইম হিসেবে হায়ার করবে এবং পঁচিশ ডলার কিন্তু সে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে ট্রান্সফার করে। তো এভাবে হচ্ছে মূলত আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ভালো পরিমাণ আর্নিং প্রতি মাসে করতে পারবেন। শুরুর দিকে হয়তো একটু প্যারা লাগবে, কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনারা চাইলে একটা ভালো পজিশনে যেতে পারবেন যদি ধৈর্য ধরে পরিশ্রম করে লেগে থাকেন। আশা করি সবাই একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। আর আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আর্নিং রিলেটেড আপনাদের যাতে হেল্প হয় এরকম ভিডিওই আমাদের চ্যানেলে প্রকাশ করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।